আমি আমেরিকা থেকে বলছি শেখ বলেন তো শেখ আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো জানি যে কোনো কোন মানুষ যখন নামাজ ত্যাগ করে সে কুফরি করে সে ইসলাম থেকে বের হয়ে যায় তো শেখ এমত অবস্থায় যদি কোনো কোন মানুষ আবার তবা করে ইসলামে ফিরতে চাই তাহলে তাকে কি করতে হবে তাকে কি শাহাদা পাঠ করে আবার

যারা টোটালি সলাদ পড়ে না পাঁচ অক্তের এক অক্ত পড়ে না তারা কাফের কিন্তু পাঁচ অক্ের তিন অক্ট পড়ে দুই অক্ত পড়লো না তারা কাফের কিনা একদল বসে তারাও কাফের যখনই ছাড়লো এক অক্ট তখন কাফের পেয়ে গেল হ্যাঁ তো আপনি যেভাবে জিজ্ঞাসা করেছেন তাদের মধ্যে ফজর ছেড়েছে আবার জোহরে পড়লো তখন সে মুসলিম এটাই তার তবা হ্যাঁ এটাই তার তবা আর আসর পড়লো মুসলিম আবার ছেড়ে দিয়ে সে কুফরি করলো বোঝা গেছে জি আপনি নিজে একক তো ছাড়বেন না আর তারপরে এটা সাধারণভাবে জেনে রাখবেন যে বেনামাজি মুসলিম থাকতে পারে না এতটা কিন্তু অমক অমক ব্যক্তি কাফের কিনা এটা আপনার বলার অধিকার হ্যাঁ নির্দিষ্ট করে কোন ব্যক্তি অমুক ব্যক্তি বে নামাজি সুতরাং সে কাফের এটা বলার অধিকার আপনার কেন আমার বলার জন্য বেশ কিছু শর্ত লাগবে বেশ কিছু শর্ত লাগবে সেই শর্তগুলি আছে কিনা দেখতে হবে তারপরে কুকুর হুকুম লাগানো হবে সে সালাতের গুরুত্ব সম্পর্কে জেনেছে কিনা সালাত না পড়লে কাফের হয় এটা তাকে জানানো হয়েছে কিনা তার অজ্ঞতা দূর করা হয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি জি নাকি তার সংশয় রয়েছে সে অন্যদের যারা বলছে যে না সলাগারী অন্য পাপ পাপের মতো ফাঁসে তাদের মতে বিশ্বাসী নাকি তার সংশয় আছে তাবিল আছে নাকি ইত্যাদি সব দেখার বিষয় রয়েছে এক কথায় যারা একেবারে নামাজ পড়ে না শুধু জুমা পড়া মুসলিম অথবা পড়েই না একবার জুমাও পড়ে না তারা কাফের গোটা মাস চলে গেল নামাজ পড়েনি এগারো মাস চলে গেল নামাজ পড়ে রমজানে শুধু নামাজ পড়ে রমজান পরে আবার ছেড়ে দিল গোটা বছর পড়লো না এগারো মাস পড়লো তারা কাকু তাদেরকে বললেন কিন্তু মাঝে মধ্যে পড়ছে মাঝে মাঝে ছাড়ছে মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে ছাড়ছে তারা সঠিক মতে কাফেন নয় সঠিক মতে তারা কাফেন না কিন্তু তারা পাপিষ্ট অনেক বড় পাপিষ্ট জেনাকারী খনির চাইতে বেশি পাপিষ্ট তারা আল্লাহেদার দান করে